ইউনিয়নেই আমাদেরকে সঠিকভাবে এই বিএনপির নেতৃবৃন্দরা সহযোগিতা করে নাই। কেন করে নাই?
বাংলাদেশের লক্ষ কোটি কৃষক জনগোষ্ঠীকে একত্রিত করার লক্ষ্যে তাদের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে এবং তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল জেলাধীন mirzapur উপজেলা ভাতগ্রাম ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
আপনি এর আগেও বলেছেন কৃষক দলকে আপনি আলোর মুখ ফোটা দেখতে দেবেন না, আলোর মুখ দেখে নাই, এটা আপনার বাবার সম্পদ। কৃষক দল আপনার সম্পদ না, বিএনপির মালিক আপনি না, বিএনপির মালিক তারেক রহমান।
উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দল জননেতা জনাব দীপু হায়দার খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর মৃধা, আহ্বায়ক mirzapur উপজেলা কৃষক দল, খালিদুর রহমান ফরিদ, সাবেক সহ সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দল এবং সাবেক যুগ্ম আহ্বায়ক mirzapur উপজেলা যুব দল, আজহারুল ইসলাম আজহার, সদস্য ঢাকা বিভাগীয় উপকমিটি কৃষক দল। সে সাথে সভাপতিত্ব করেন শাহাদাত হোসেন, সভাপতি ভাতগ্রাম ইউনিয়ন কৃষক দল, এবং সঞ্চালনা ছিলেন আজিজুল হক, সদস্য সচিব mirzapur উপজেলা কৃষক দল।
আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে আপনি বাধা দেওয়ার পরেও এখানে এই কৃষক ভাইরা একত্রিত হয়েছে। আপনি পারেননি ফিরাতে, আপনি অন্ধকারে কৃষক দলকে রাখতে পারেন নাই। কৃষক দল আরো মুখ দেখেছে, দেখবে এবং অত্যন্ত শক্তিশালী মির্জাপুরের সর্বোচ্চ দল এই কৃষক দল আগামী দিনে রূপ দেবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ,
এ সময় আরও উপস্থিত ছিলেন mirzapur উপজেলা ও ভাতগ্রাম ইউনিয়ন কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। জনাব দীপু হায়দার খান বলেন, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আগামী বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ। কৃষকদের ভর্তুকি দ্বিগুণ করা হবে, সার ও বীজের দাম অর্ধেক করা হবে, কীটনাশক অর্ধেক দামে দেয়া হবে, বিশেষ কিছু কৃষি সামগ্রী আছে যা বিনামূল্যে দেয়া হবে।
স্বৈরাচারী হাসিনা সরকারের সময়, এই হাসিনার সময়ে আমরা লক্ষ্য করলাম আমাদের এই
আপনারা বিএনপির সঙ্গে থাকুন, আপনারা তারেক রহমানের সাথে থাকুন। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতার জন্য দোয়া করবেন। দেখছিলেন mirzapur থেকে শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।